যারা আমার মতো পাঙ্গাশ মাছ লাভার আছেন তারা কিন্তু এখনই কমেন্ট করে ফেলুন। তো আজ কিন্তু রান্না করেছিলাম বাড়ির পুকুরের পাঙ্গাশ মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল রান্না করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। খুবই সহজ একটা রান্নাবান্না নিয়ে কিন্তু আজ আবারও চলে আসলাম। তো প্রথমে কিন্তু মাছগুলো আগে থেকে কিন্তু ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, সাথে কিন্তু সামান্য পরিমাণে মরিচের গুঁড়োও দিয়েছি। তো এখন এই তো ভালোভাবে একটু ভেজে নিব। তো পাঙ্গাশ মাছ কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু একদমই পছন্দ করে না, শুধু আমার জন্যই রান্না করছি। কাছে মনে হয় পাঙ্গাশ মাছের মাথা, লেজ, তেল জাতীয় আর কি পিসগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে রান্না করলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এই জন্য আমি মাথা লেজ নিয়ে নিয়েছি। আর এই তো মাছ ভাজা শেষে চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি করে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর এই তো হাফ চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এক চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এই তো ভালোভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে কিন্তু একটু মিশিয়ে নিব। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। তো এখন স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো এখন মশলাটাকে কিছুক্ষণ কিন্তু আমি পাঁচ মিনিটের মতো কিন্তু জাল করে নিব। মশলাটা যখন কষানো হয়ে যাবে এ পর্যায়ে, তো এখন একটু জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। তো এই তো আগে থেকে কিন্তু বেগুন কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই কিন্তু এখন দিয়ে দিব। এখানে কিন্তু একটা বেগুন ছিল আর এই তো একটা কিন্তু বড় সাইজের আলু ছিল। তো যেহেতু আমি একজন খাবো সেজন্য আর কি এটাই হয়ে যাবে। তো এখন তরকারিটাকে কিন্তু কিছুক্ষণ আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। এই তরকারিটা আপনি যত বেশি কষাবেন ততটাই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার কাছে তো মনে হয় এভাবে রান্না করলেই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আসলে একজন আমরা এক এক রকম করে রান্না করি, তো আমি আমার মতো করে রান্না করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো তরকারিটা যখন পুরোপুরি কষানো হয়ে গিয়েছে এ পর্যায়ে কিন্তু আমি পরিমাণ মতো এখন এখানে পানি অ্যাড করে দিব। তো পরিমাণ মতো পানি দিয়ে একটু তরকারিটাকে কিন্তু ভালোভাবে একটু নেড়ে চেড়ে এই পর্যায়ে কিন্তু আমি মাছগুলো কিন্তু দিয়ে দিব। আমি সবসময় কিন্তু তরকারি মাছ একসাথে কিন্তু পানি দেওয়ার সাথে সাথে দিয়ে দিই। অনেকে আছে তরকারিটা যখন বলক চলে আসে তখন কিন্তু দেয়। তো এই তো মাছ দেওয়া শেষে আমি এখন একটু কিছুক্ষণের জন্য কিন্তু ঢেকে দিব। তো ঢাকনাটা উঠানোর পর এখানে কিন্তু তরকারি আশি পার্সেন্টের মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তা আবার আমি কিছুক্ষণ কিন্তু এটাকে ঢেকে দিব, ঝোলটা একটু শুকিয়ে নিব। তো এই পর্যায়ে উঠানোর পর একটা টমেটো কিন্তু আমি কেটে দিব। যারা টমেটো বেগুনের সাথে পছন্দ করে না তারা এটা স্কিপ করতে পারেন। পাঁচ মিনিটের মতো কিন্তু আমি এটা জাল করে নিয়েছি আর আমার তরকারি কিন্তু পুরোপুরি পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে কিন্তু সবগুলো তরকারি কিন্তু নিয়ে নিয়েছি। তো আমার সাথে কিন্তু আমার দেওরও খেয়েছিল, খেয়ে কিন্তু বেশ বলেছিল যে খুবই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। আপনারা কিন্তু এভাবে বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।